আজকে আবারও চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো বোয়াল মাছের তেল ঝাল আর ট্যাংরা মাছের চচ্চড়ি। এগুলি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। ট্যাংরা মাছের চচ্চড়ি রান্না করব, সঙ্গে দিব পেঁয়াজ কুলি, দিব সিম আর আলু। উনান ধরিয়ে দিয়েছি, এখন করে এটা চাপিয়ে দিব। মাছের মধ্যে এখন লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। বোয়াল মাছ তো ফুটবে, সঙ্গে একটু তেল দিব, সর্ষের তেল, তাহলে ফুটবে না। এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল কড়াইতে। তাহলে বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নিচ্ছি। এখন উল্টিয়ে দিব, এক সাইড ভাজা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আপনারা তো দেখতেই পাচ্ছেন বোয়াল মাছগুলো ভেজে নিলাম, এখন তুলে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, ফোড়নে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, কুচানো টমেটো। আপনারা দেখতেই তো পাচ্ছেন পেঁয়াজ একদম তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো মশলা। এখানে সব রকমের মশলা বাটা আছে, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা।
একসঙ্গে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। দেখতে তো পাচ্ছেন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন হালকা একটু জল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি মাছগুলো এখন। সামান্য একটু ঢাকা দিয়ে দিব। তাহলে বন্ধুরা বোয়াল মাছের তেল ঝাল করা রান্না করা হয়ে গেল। তেল ঝাল এখন নামিয়ে নিব। দেখতে তো পাচ্ছেন কত সুন্দর কালারটা এসেছে, লাল লাল ঝাল ঝাল। তাহলে আপনাদেরকে আজকে এই ট্যাংরা মাছগুলো কাটানো দেখাতে পারিনি, আগে থেকে আমি কেটে রেখেছিলাম। এখন ট্যাংরা মাছের চচ্চড়ি রান্না করব বলে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর একটু দিয়ে দিব হলুদ, দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। এই ট্যাংরা মাছগুলো হালকা করে ভেজে নিব। তাহলে বন্ধুরা ট্যাংরা মাছগুলোকে হালকা করে ভেজে নিলাম, এখন তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে, ফোড়নে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি ফাটানো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো সবজি। শীতের দিনের সবজি, নতুন আলু, নতুন সিম, পেঁয়াজ কলি দিয়ে চচ্চড়ি বানাবো মাখা মাখা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব মশলা। চচ্চড়ি রান্না করার জন্য সুন্দর করে ভেজে নিয়েছি, এখন হালকা একটু জল দিয়ে দেবো। চলে গেল ট্যাংরা মাছ। বুনু খাবেন নাকি আজকে? কেন বাড়িতে খেয়েছো?
খাইছি ভাই। হ্যাঁ।
ঠিক আছে তাহলে না খেলে
ও আজকে ঘন্টা জানেন তো, আমি তো বাঁধাকপির ঘন্টা চাইছিলাম, দেয় নাই।
দিয়ে দেবো।
পরে।
আমি একটু নিয়ে নিই।
বন্ধুরা, আজকে চলে আসলাম আবারও শান্তা ভেলপুট কিচেনে। শান্তা ভেলপুট কিচেনে আজকে 25শে ডিসেম্বর 2024 বুধবার। আজকে রান্না করেছে ট্যাংরা মাছ পেঁয়াজ কলি দিয়ে চচ্চড়ি বানিয়েছে। আর একটা বড় বোয়াল মাছ ছিল, বোয়াল মাছের লেজারা নিয়ে এসেছিলাম। লেজারা দিয়ে অল্প কটা পিস হয়েছে, কিন্তু একদম সলিড। বোয়াল মাছ ছেলেরা খেতে চায় না তো, তাই অল্প করে নিয়ে আসি। এখন ট্যাংরা মাছ পেঁয়াজ কলির চচ্চড়ি রাখাচ্ছি। এটা তো প্রত্যেকের কাছেই খেতে ভালোই হয়, এটা নতুন করে বলার কিছু নেই। ট্যাংরা মাছ খেতে খুব দারুণ হয়েছে।
আহ, দারুণ।
বন্ধুরা, এখন পাতে চলে আসলো লাল লাল ঝাল ঝাল করে রান্না করেছে বোয়াল মাছ। বোয়াল মাছের রেসিপিটা আজকে অন্যভাবে রান্না করেছে, কোনো সবজি দেয়নি, মশলা দিয়ে বানিয়েছে।
তেল ঝাল।
এটার নামটা নাকি হলো তেল ঝাল, বোয়াল মাছের তেল ঝাল।
খেয়েই দেখো কিরকম হয়েছে, পরে বলবে।
এই যে বোয়াল মাছ, বোয়াল মাছ খেতে ভালো, নেই কোনো কাঁটা, খেতেও বেশ সুস্বাদু লোকাল বোয়াল যদি হয়। আমাদের রাজারহাটের তোরসা নদীর বোয়াল একদম টাটকা তাজা ধরা ছিল, সেটাই খাচ্ছি এখন, কিন্তু দারুণ। লোক বলে বোয়াল মাছ খেলে নাকি গায়ে হয় ব্যথা, কিন্তু আমি তো কোনো ব্যথা ব্যথা বুঝি না। আমি যখন যেটা মন চায় সেটাই খাই। এখনও ব্যথা বলতে কোনো জিনিস আমি বুঝি না। তবে বন্ধুরা, আজকের ভিডিওটা এ অবধি ছিল। ভিডিওটা আর বেশি বড় করব না। দেখা হবে পরের দিন নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্য এ অবধি সমাপ্তি।